জয় মা, জয় মা কালী, জয় বাবা ভোলানাথ, জয় গুরু বামদেব, জয় বাদল গুরু জয়। আজকে আবার আপনি আপনাদের সামনে এসেছি অনেকদিন পর। আপনারা সবাই আমাকে চেনেন। আমি বেশি ভিডিও দিতে পারি না এই কারণের জন্য, আমার এটা কাজ নয় যে আমাকে ভিডিও করতেই হবে, তার জন্য আমি অনেক ভিডিও করতে পারি না। যাই হোক, যখন আমি ফাঁকা পাই তখনই আমি ভিডিও করি। তো আজকে যে কারণের জন্য এসেছি আপনাদের সামনে, সেটা হচ্ছে রাশি অনুযায়ী কোন রুদ্রাক্ষ আপনারা পরবেন, কার কোন রাশি সেই রাশি অনুযায়ী রুদ্রাক্ষ পরতে হয়। অনেকে যেমন আছেন, ধরেন যে রুদ্রাক্ষ, যে কোনো রুদ্রাক্ষ পরলে হয়তো মানুষের কাজ হবে, কিন্তু না, রাশি অনুযায়ী মানুষকে রুদ্রাক্ষ পরতে হবে আপনাদের। আপনার যদি ধরেন যে থাকে মেষ রাশি, এবার আপনার দরকার তিনমুখী রুদ্রাক্ষ, সেখানে আপনি পড়ছেন পাঁচমুখী রুদ্রাক্ষ, তাহলে আপনার কিন্তু সেরকম কাজ হবে না। কারো ধরেন যে আছে সিংহ রাশি, তার দরকার যে মুখী রুদ্রাক্ষ দরকার সেটা না পড়ে সে অন্য রুদ্রাক্ষ পড়ছে, তাতে কিন্তু কোনো কাজ হবে না। তো আমার কথাগুলো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কথাগুলো ভালো করে শুনবেন, আমার ভিডিওটা দেখেন। আমি প্রতিটা রাশির কার কোন রুদ্রাক্ষ দরকার আমি সেই অনুযায়ী সব বলে দেব। ভিডিও কাটলে আপনারা কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখেন তাহলেই বুঝতে পারবেন। এবং আমি প্রথম থেকেই শুরু করে একদম শেষ পর্যন্তই বলবো। 12টা রাশি আছে, 12টা রাশিরই আমি বলবো কার কোন রুদ্রাক্ষ দরকার, সেই অনুযায়ী আপনারা রুদ্রাক্ষ ধারণ করেন, অতি অবশ্যই কাজ হবে। গুরুদেবের দেওয়ার জিনিস কখনো বিফলে যায় না। আমার শিক্ষাগুরু হচ্ছেন প্রদীপ গাঙ্গুলি, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু হচ্ছে প্রদীপ গাঙ্গুলি। আর বাদল গুরুর যে নাম নিলাম সেটা হচ্ছে আমার দাদু, তার নাম নিয়েছি। তো আপনারা যারা ভিডিও দেখছেন অতি অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, নাহলে বুঝতে পারবেন না কিছু। তো প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশির যারা জাতক জাতিকারা যারা আছেন মেষ রাশির, তারা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। তিনমুখী রুদ্রাক্ষ যারা মেষ রাশির জাতক জাতিকারা তারা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। এবারে আসি বৃষ রাশি। যারা বৃষ রাশি আছেন তারা ছমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। বৃষ রাশির জাতক জাতিকারা ছমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। এবারে হচ্ছে মিথুন রাশি। যারা মিথুন রাশি জাতক জাতিকারা আছেন তারা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। বোঝাতে পারলাম? যারা মিথুন রাশি তারা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। এবার আসি আমি কর্কট রাশি। যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন তারা দুমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন তারা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন তারা ছমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা আছেন তারা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। যারা ধনু রাশির জাতক জাতিকারা তারা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। মকর রাশির জাতক জাতিকারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। সিংহ রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা 12মুখী রুদ্রাক্ষ ধারণ করবেন।
সিংহ রাশি যারা জাতক জাতিকারা আছেন তারা 12মুখী রুদ্রাক্ষ ধারণ করবেন, অতি অবশ্যই সফল হবেন। যে আশা নিয়ে রুদ্রাক্ষ ধারণ করবেন সে আশা অবশ্যই কাজ হবে। এবং আমি বলি কুম্ভ রাশি, যারা কুম্ভ রাশি জাতক জাতিকারা আছেন তারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করেন, কাজ হবে, ফল পাবেন। এবং শেষে বলি আমি মীন রাশি, মীন রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করেন। এই রুদ্রাক্ষ যেগুলো আমি বলে দিলাম, যার যে রাশি আছে সেই রাশি অনুযায়ী তার সেই রুদ্রাক্ষ ধারণ করেন, কাজ হবে, সফল অবশ্যই পাবেন। উল্টো পাল্টা রুদ্রাক্ষ পরলেই কিন্তু রুদ্রাক্ষ কাজ হবে না। আর রুদ্রাক্ষ পরবেন অরিজিনাল রুদ্রাক্ষ। বাজারে এখন কিন্তু অনেক ডুপ্লিকেট রুদ্রাক্ষ বেরিয়েছে, চাষ করা রুদ্রাক্ষ বেরিয়েছে, তো সেগুলো থেকে সাবধান। ডুপ্লিকেট বা চাষ করা রুদ্রাক্ষ আপনারা পরবেন না, যেটা অরিজিনাল রুদ্রাক্ষ চিনতে পারবেন তাহলে রুদ্রাক্ষ ধারণ করবেন। এরপরে নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দেবো যে রুদ্রাক্ষ আপনি কীভাবে চিনবেন, কীভাবে চেনা যায় আসল রুদ্রাক্ষ, সেই ভিডিওটা আমি এর পরের ভিডিওতে দেব। হ্যাঁ, সবাইকে আগাম শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, দুর্গাপূজা ভালোভাবে কাটুক সবার। তারপরে হচ্ছে এই যে রুদ্রাক্ষের যে বিশেষটা আমি আপনাদেরকে দিলাম, কারো যদি কোনো অসুবিধা মনে হয় বা কোনো দরকার মনে হয় অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, বা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার বাড়ি হচ্ছে মালদা রামকৃষ্ণ মিশন ঘাট। আমাদের মালদা স্টেশনে নেমে আমার বাড়ি টোটোতে করে 20 টাকা ভাড়া। আপনাদের কোনো কারো যদি সমস্যা থাকে অতি অবশ্যই আসতে পারেন। আমার কোনো চেম্বার করি না আমি, আমি আমার মায়ের আসনে, আমার বাড়িতে যে মায়ের আসন আছে আমার, সেখানেই আমি সব কিছু করি। যার যা সমস্যা আপনারা আসতে পারেন অতি অবশ্যই। আমার মন্দিরে যারা এসেছেন তারা আজ পর্যন্ত কেউ ঘুরে যাননি, ঠিক আছে, তারা অতি অবশ্যই ফল পেয়েছে। তো আপনাদের যা কারও যদি কোনো সমস্যা থাকে তো অবশ্যই আসতে পারেন। আপনি যেদিক থেকে আসেন, কলকাতা বলেন বা শিলিগুড়ি আসেন, শিলিগুড়ি থেকে আসতে গেলেও মালদাতে এদিকে নামবেন, কলকাতা থেকে আসলে গেলেও মালদাতে নামবে। মালদাটা হচ্ছে মাঝখানে, আমার মালদায় আমি থাকি, মালদাতেই আমার বাড়ির মন্দিরেই আমি সব কিছু করি। আমি কোনো চেম্বার করি না, আমার কোনো চেম্বার নেই। আমাকে চেম্বার করার জন্য অনেকে বলে, কিন্তু আমার পক্ষে অসম্ভব। আমার বাড়িতেই যা মানে মানুষ আসেন তাদেরকে সময় দিতে আমি ঠিকমতো পারি না। তো আমার কথাগুলো একটু শুনবেন আপনারা। যদি কখনো কোনো দরকার পড়ে অতি অবশ্যই ফোন করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 7797872477। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। অতি অবশ্যই যে রাশি অনুযায়ী আমি রুদ্রাক্ষের ভিডিওটা দিলাম, এটা আপনারা অতি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। না দেখলে না বুঝলে কিছু করতে পারবেন না। অতি অবশ্যই দেখেন, অতি অবশ্যই সফল হবেন। জয় মা কালী, জয় বাবা ভোলেনাথ, জয় গুরু বামদেব।